পৃথিবীর নিচে এমন কিছু শহর আছে যেগুলো দেখলে মনে হবে কোনো প্রাচীন সভ্যতা হয়তো এখনও অন্ধকারে লুকিয়ে আছে। এগুলো কোনো সাধারণ টানেল নয়, এগুলো সম্পূর্ণ শহর, যেখানে ঘরবাড়ি, রাস্তা, বাজার সবকিছুই আছে। কিন্তু আজ সেই শহরগুলো নিস্তব্ধ, শুধু বাতাসের শব্দ আর রহস্য। তো চলুন দেরি না করে শুরু করা যাক সেই রহস্যময় শহরগুলো। নাম্বার এক, তুর্কির underground city. বেরিনকুই শুধু একটি শহর নয়, এটা যেন মানুষের তৈরি এক ভূগর্ভস্থ গোলকধাঁধা। আপনি কল্পনা করতে পারবেন না, আঠারো তলা নিচে নামছে, প্রতিটি ধাপে অন্ধকার আরও ঘন হচ্ছে, আর বাতাসে একটা পুরনো চাপা গন্ধ, যেন শত শত বছর ধরে কেউ এখানে শ্বাসও নেয়নি। এখানে এমন বিশাল দরজা আছে যেগুলো দেখতে পাথরের চাকার মতো, এক একটার ওজন পাঁচশো থেকে এক হাজার কেজি। এগুলো শুধু ভেতর থেকে বন্ধ করা যায়, মানে কেউ যদি ঢুকেও পড়ে সে বের হতে পারবে না। গবেষকরা বলেন এটা হয়তো কোনো ভয়ঙ্কর শত্রু থেকে নিজেদের বাঁচানোর জন্য জায়গা ছিল। কিন্তু প্রশ্ন হলো, কোন শত্রু, মানুষ নাকি মানুষের থেকেও ভয়ঙ্কর কিছু? আজও আবিষ্কৃত টানেলগুলো কোথায় শেষ হয় তা কেউ জানে না। কেউ মনে করেন ভেরিংকুই আসলে আরও ছয় থেকে সাতটি ভূগর্ভস্থ শহরের সাথে যুক্ত একটা গোপন নেটওয়ার্ক, যেটা পুরো অঞ্চলের নিচে দিয়ে গিয়েছে। অনেকে দাবি করেন রাতে শহরের ভেতরে ফাঁকা কক্ষ থেকে পায়ের আওয়াজ শোনা যায়, কিন্তু সেখানে কেউই থাকে না। নাম্বার দুই, Naours underground city, France. Naours শহরটিকে বলা হয় আন্ডারগ্রাউন্ড ফরেস্ট অফ রুমস। একশো তেষট্টিটি কক্ষ এমনভাবে যুক্ত যে ভিতরে ঢুকলে পথ হারিয়ে ফেলা খুবই স্বাভাবিক। দেয়ালে হাজার হাজার নাম খোদাই করা, যাদের অনেকেই প্রথম বিশ্বযুদ্ধের সৈনিক। তাদের অনেকেই মৃত্যুর আগে এখানে শেষবারের মতো নিজের নাম লিখে গেছে। এটা শুনলেই শরীর কেঁপে উঠবে। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। দেয়ালের কিছু চিহ্ন একেবারেই আলাদা, এগুলোর কোনো মানবীয় ভাষা বা প্রতীক না। গবেষকরা অনুমান করেছেন এগুলো হয়তো যুদ্ধের আগে থেকেই ছিল, মানে এই টানেলগুলো আরও প্রাচীন আর সৈনিকরা সেগুলোর উপর নিজের নাম লিখেছে। স্থানীয়দের একটা কথা আছে, যে কোনো টানেল পুরোটা আমরা দেখিনি, আর যেগুলো দেখেছি সেগুলো হয়তো তারা আমাদের দেখাতে চেয়েছে। রাতে অনেকেই টানেলের চেইন হেঁটে হাঁটার শব্দ পায়। কেউ কেউ বলে এই জায়গায় এমন মানুষের নাম আছে যারা নাকি কখনো যুদ্ধে যায়নি। তাহলে তারা কারা? অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। নাম্বার তিন, এডিনবার্গ ভল্ট, স্কটল্যান্ড। স্কটল্যান্ডের এই ভূগর্ভস্থ ভল্টগুলো একসময় ছিল সাধারণ মানুষের থাকার জায়গা, কিন্তু খুব দ্রুত মানুষ এ জায়গা ছেড়ে পালায়, কারণ নিচের পরিবেশ ছিল অন্ধকার, ভ্যাপসা আর অদ্ভুত। আজ ভল্টের ভিতরে পাওয়া যায় কালো জাদুর প্রতীক, অদ্ভুত বৃত্তের ডিজাইন এবং মানুষের কঙ্কাল।
গাইডরা বলে, এখানে ট্যুর করতে গেলে হঠাৎ পাশের কক্ষের দরজা বন্ধ হওয়ার শব্দ শুনবেন, যদিও সেখানে কেউ থাকে না। আরও ভয়ঙ্কর তথ্য হলো, নিচের কিছু কক্ষের অবস্থান মানচিত্রেও নেই। গাইডরা ওই অংশে কাউকে নিয়ে যায় না, কারণ বিশ্বাস করা হয় সেখানে অতীতে কিছু অশুভ শক্তি আজও রয়েছে। কিছু ট্যুরিস্ট ক্যামেরায় অদ্ভুত ছায়া ধরেছে, যেগুলো মানুষের মতো কিন্তু চেহারা নেই। এক্সপ্লোরারদের ভাষায়, এডিনবার্গ ভল্টসে নেমে গেলে মনে হয় আপনি একা নন, কেউ আপনাকে দেখছে। নাম্বার চার, বেইজিং underground city, China. চীনের এই ভূগর্ভস্থ শহর এতটাই বড় যে একে বলা হয় the underground great ওয়াল। এখানে ছিল সিনেমা হল, হাসপাতাল, খাবারের গুদাম এবং চলাচলের রাস্তা, আরও হাজার হাজার মানুষের থাকার জায়গা। কিন্তু রহস্য হলো, পুরো মানচিত্র আজও কেউ দেখেনি। কিছু অংশ সম্পূর্ণ সিল করা অবস্থায় আছে, যেখানে কারো ঢোকা সম্পূর্ণ নিষিদ্ধ। এক্সপ্লোরাররা বলেন, কিছু টানেল এত নিচে নামে যে অক্সিজেন পর্যন্ত কমে যায়। আর যত নিচে যাবেন, একটাই বিষয় বুঝতে পারবেন, এই শহরটি মানুষের সুরক্ষার জন্য যেমন ঠিক তেমনই একটা লুকানোর জন্যও তৈরি। চীনা ইতিহাসবিদরা বিশ্বাস করেন, এটা শুধু ঠান্ডা যুদ্ধের প্রস্তুতির জন্য ছিল না, বরং এর নিচে আরও পুরনো গোপন সভ্যতার চিহ্ন থাকতেও পারে। এমন কিছু জায়গা দেয়ালে আঁকা চিহ্ন পাওয়া গেছে যেখানে আধুনিক চীনা ভাষার সঙ্গে একদমই মেলে না। নাম্বার পাঁচ, Wilki salt mine secret chamber, Poland. এটা পৃথিবীর সৌন্দর্য এবং অন্ধকার দুয়ে মিলিয়েই এক অপরূপ সৌন্দর্য। লবণের তৈরি বিশাল হলরুম, ঝলমলে দেয়াল, লবণে খোদাই করা মূর্তি, সব মিলিয়ে এটা দেখতে যেন ভূগর্ভস্থ প্রাসাদ। কিন্তু সমস্যা হলো, এর নিচের অংশ এখনও সম্পূর্ণ অনাবিষ্কৃত। গভীর টানেলগুলো অনেক জায়গায় স্থির বাতাসও নেই, যেখানে এক থেকে দুই মিটার ঢুকলেই নিঃশ্বাস নিতে কষ্ট হয়। অনেক অভিযাত্রী দাবি করেছেন, গভীরে গেলে মাটির নিচ থেকে ধীরে ধীরে কিছু নড়ার শব্দ পাওয়া যায়, যেন কোনো বিশাল কিছু নিচে বেঁচে আছে। পুরনো গল্পে পাওয়া যায়, এখানে নাকি একসময় মিশ্র জাতির কিছু শ্রমিক হারিয়ে যায়, কেউ তাদের মৃতদেহ পায়নি। গবেষকরা বলেন, এর নিচে আরেকটি চেম্বার নেটওয়ার্ক আছে, যেটা মূল মানচিত্রে নেই, কিন্তু একে আবিষ্কার করা প্রাণঘাতী হওয়ায় সরকার সেই অংশ বন্ধ করে দিয়েছে। পৃথিবীর ভিতরে এই গোপন শহরগুলো আজও প্রমাণ করে, আমরা যা দেখি তার চেয়ে পৃথিবীর অনেক গভীর, অন্যরকম আর রহস্যময়। আপনার কি মনে করেন, এই ভূগর্ভস্থ শহরগুলো কি মানুষের তৈরি, নাকি প্রাচীন কোনো হারিয়ে যাওয়া সভ্যতার নিদর্শন? অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানাবেন। আর আপনি যদি এরকম আরও রহস্যময় ও ইন্টারেস্টিং ফ্যাক্ট ভিডিও দেখতে ভালোবাসেন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।